আসসালামু আলাইকুম, বিশ্বদৃষ্টি চ্যানেলে আপনাদের স্বাগতম। বিশ্ব রাজনীতি ও জাতীয় ঘটনা প্রবাহ নিয়ে নিয়মিত আপডেট জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বদৃষ্টি। আজ দুই জুন দুই হাজার পঁচিশ সোমবার। দেখে নিন আজকের জাতীয় ও আন্তর্জাতিক সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর বিশ্লেষণ সহ। তিরিশ জুনের মধ্যেই নির্বাচন, বড় ঘোষণা প্রেস সচিবের। নির্বাচন আর তিরিশ জুনের পরে যাবে না, এমনটাই জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, নির্বাচন আগে হতে পারে, তবে শেষ সময়সীমা তিরিশ জুন। এই ঘোষণার মাধ্যমে স্পষ্ট হল, নতুন সরকার দ্রুত গণতান্ত্রিক রূপে নির্বাচনের পথে এগোচ্ছে।
By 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 June thirty, মানে তিরিশ জুনের মধ্যে। এটা আগেও হতে পারে, তিরিশ জুন, মানে এর বেশি যাবে না।
আজকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় দফায় বৈঠক শুরু করছেন ইউনূস সাহেব নিজেই। এটি রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ সেনা পৃষ্ঠপোষক সরকারের সমালোচনা এড়াতেই এ সময়সীমা বেঁধে দেওয়া হলো বলে মনে করছেন বিশ্লেষকরা। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধে গ্রেপ্তারি পরোয়ানা।
যেহেতু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ তাদের অঙ্গ সংগঠন এবং চোদ্দ দলীয় জোট রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপরে যে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছে, তাদেরকে ক্রিমিনাল অর্গানাইজেশন বা অপরাধী সংগঠন হিসেবে গণ্য করার শামিল।
দেশের ইতিহাসে একটি চাঞ্চল্যকর অধ্যায় শুরু হলো। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচটি মানবতা বিরোধী অপরাধে ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। অভিযোগগুলোতে রয়েছে গণহারে হত্যা, নির্যাতন ও লাশ পোড়ানোর মতো ভয়াবহ বিষয়। জাতীয় ও আন্তর্জাতিকভাবে এর প্রতিক্রিয়া হতে পারে বিস্তর। মানবাধিকার সংগঠনগুলো এ বিষয়ে দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারে। সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট সংসদের বাইরে ঘোষণা। আজ বিকেল তিনটায় জাতীয় বাজেট ঘোষণা করবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। ইউনূস সরকারের এটি প্রথম বাজেট। এবারের বাজেটে গুরুত্ব পাচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং অর্থনৈতিক স্থিতিশীলতা। অর্থনৈতিক সংকট থেকে ঘুরে দাঁড়াতে এই বাজেট কি যথেষ্ট হবে, সেটা নিয়ে চিন্তিত বিশেষজ্ঞরা। নাগরিক মতামতের ভিত্তিতে বাজেটের চূড়ান্ত রূপ নির্ধারণ হবে। আপনি যদি প্রতিদিন এভাবে আন্তর্জাতিক ও জাতীয় গুরুত্বপূর্ণ খবর পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।